আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি অনন্ত এনাম আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আপনাদের পছন্দের সেই গাড়িটা জার্নি পিকক। আর এই জার্নি পিককটা আমাদের কাছে চারটি কালার রয়েছে, orange colour, red colour, blue colour এবং ব্ল্যাক কালার। লাল, কমলা, নীল, কালো চারটি কালারে পাচ্ছেন এক হাজার ওয়াটের ডিফারেন্সিয়াল মোটর এবং দশ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার এবং পিছনের চাকায় পাবেন ড্রাম ব্রেক, সামনের চাকায় পাবেন হাইড্রোলিক ব্রেক অথবা ড্রাম ব্রেক, দুটো মডেলেরই রয়েছে, এক একজনের এক একটা পছন্দ। দশ ইঞ্চি সাইজের tubeless tyre, telescope suspension, brake system হাতে এবং পায়ে, তিনটি গিয়ার সম্বলিত গাড়ি, যা কিনা আপনি তিনটি গিয়ারের মাধ্যমে স্পিড কন্ট্রোল করতে পারবেন, one two three. Back gear রয়েছে, যার কারণে আপনি পিছিয়ে যাওয়ার জন্য কোনো দুশ্চিন্তা করতে হবে না। গাড়ির পিছনে একটি বক্স রয়েছে, এই বক্সে আপনি অনেক মালামাল নিতে পারবেন। অনেক বলতে কত, আমাদের এই গাড়ি তিনশো কেজি পর্যন্ত লোড নিতে পারে। মনে হতে পারে যে এই এটাতে প্লাস্টিকের বক্স, এটা কি ভেঙে যাবে কিনা। ভিউয়ার্স, আমি দেখি যদি ভেঙে যায় তা তো আমারটা ভাঙলো, আপনার কিচ্ছু হবে না। আমি কিন্তু এখন বক্সের উপরে দাঁড়ানো, দেখতে পাচ্ছেন। তার মানে বোঝা গেল এই বক্সটার উপরে আপনি চালের বস্তা নিতে পারবেন অনায়াসে, কোনো ব্যাপার না। তারপরে যারা কিনা ছোটখাটো পণ্য ডেলিভারি করে থাকেন তারা এটাকে এক সিট, দুই সিট, তিন সিট যেভাবে চালাতে চান, ফুল ফ্যামিলি। এই যে দেখেন, আমি এখানে তিন সিট করানোর জন্য একটু চেষ্টা করলাম, দুই সিট এবং তিন সিট, তিন সিট হয়ে গেল। এইভাবে তিন সিট করতে পারবেন, আবার এইভাবে এক সিটও বানিয়ে রাখতে পারবেন, যেভাবে খুশি। রোদ, বৃষ্টি, ঝড়, বাদল, উঁচু নিচু রাস্তা, পাহাড়ি রাস্তা, মানে যেই রাস্তায় গাড়ি চলতে পারে সকল প্রকার রাস্তায় গাড়ি চলার উপযোগী। আমাদের এই গাড়িটার রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। তবে এই ভিডিও যেদিন পোস্ট হলো সেই দিন যদি আপনি ক্রয় করতে পারেন তাহলে তার জন্য বিশাল একটা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। সময় একদিন, মনে রাখবেন, সময় মাত্র একদিন। আর এই অফার পাবেন শুধুমাত্র দশ জন গ্রাহক, একদিনের মধ্যে শুধুমাত্র দশ জন গ্রাহক পাবেন এক লক্ষ দশ হাজার টাকায়। তো ভিউয়ার্স, দেরি না করে এখনই এই নাম্বারে কল করে জেনে নিন কবে নিবেন আপনি। আপনি দ্রুত একদিনের মধ্যে নিতে হবে। আমাদের এই নাম্বারে কল করলে ভিডিও কলের মাধ্যমে আমরা গাড়িটাকে দেখাবো। গাড়ি দেখার পরে ভালো লেগে গেলে মাত্র দশ হাজার টাকা বুকিং মানে নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। গাড়ি হাতে পেয়ে বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিয়ে যেতে পারবেন। এছাড়া ভিউয়ার্স, আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন W W W dot journey e motors dot com. আমাদের কাছে সরাসরি চলে আসবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ই বাইক জার্নিতে। তো ভিউয়ার্স, আর বেশি দীর্ঘায়িত করলাম না, আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।